ভোটার কার্ড নিয়ে বড় পাঁচটি নিয়ম জারি করেছে আর কী কী নিয়ম জারি করেছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। তো এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকন চিহ্নটিকেও প্রেস করে রাখবেন এই ধরনের ভিডিওগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর কি কি নিয়ম জারি করেছেন এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব। তো ভারতীয় নাগরিকদের জীবনে ভোটার আইডির বিশেষ গুরুত্ব রয়েছে। নির্বাচন কমিশন ভোটার আইডি কার্ডকে আধার কার্ডের সাথে সংযুক্ত করার পরিকল্পনা করার সিদ্ধান্ত নিয়েছে এটি এবং শীঘ্রই কাজ শুরু হবে, যার কারণে ভোটার আইডি আধার কার্ডের সাথে লিঙ্ক করাটা জরুরি হয়ে পড়েছে। ভোটার আইডি আধার কার্ডের সাথে লিঙ্ক কেন জরুরি? মনে রাখবেন, ভোটদানের সময় ভোট দেওয়ার জন্য আধার কার্ড অথবা যে কোনো পরিচয়পত্র যেমন পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি বহন করতে হবে। অতএব কোনো সমস্যা এড়াতে জনগণকে তাদের ভোটার আইডি কার্ডের আধারের সাথে লিঙ্ক করাটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই পদক্ষেপের পেছনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। ১ নম্বর, ভারতে অনেকে একাধিক ভোটার আইডি থাকতে পারে, যার কারণে জাল ভোটার কার্ডের বৃদ্ধি পায়। আধার কার্ডের সাথে লিঙ্ক থাকলে নিশ্চিত হবে যে প্রতিটি ব্যক্তির একটি মাত্র ভোটার আইডি থাকবে, যা জাল ভোটদানের সম্ভাবনা হ্রাস করবে। ২ নম্বর, আধার কার্ড হলো সরকার কর্তৃক জারি করা একটি পরিচয়পত্র যা ভারতীয় নাগরিকদের একটি অনন্য পরিচয়পত্র করে। ভোটদান প্রক্রিয়ায় আধার ব্যবহার নিশ্চিত করবে যে ভোটদানকারীরা ব্যক্তির পরিচয়পত্র সঠিক এবং প্রমাণযুক্তি। ৩ নম্বর, যদি কারো ভোটার আইডি না থাকে কিন্তু তার নাম ভোটার তালিকায় থাকে, তাহলে তিনি তার আধার বা অন্যান্য পরিচয়পত্র নিয়ে ভোট কেন্দ্রে যেতে পারবেন এবং ভোট দিতে পারবেন। ৪ নম্বর, ভোটার আইডি কার্ড আধারের সাথে সংযুক্ত করলে নির্বাচিত কমিশন আপডেট এবং সঠিক তথ্য পাবে, যা নির্বাচিত প্রক্রিয়া করতে পারবেন। যদি কারো ভোটার আইডি আধার সাথে লিঙ্ক না করা থাকে এবং তার ভোটার আইডি বাতিল হয়ে যায়, তাহলে তার নাম ভোটার তালিকা থেকে থাকবে না এবং তিনি ভোট দিতে পারবেন না। তবে যদি কোনো ব্যক্তির নাম ভোট তালিকায় থাকে তাহলে ভোট আইডি না থাকলেও তিনি ভোট দিতে পারবেন। তো বুঝতেই পারলেন, এখনও যদি আপনারা আপনাদের ভোটার আইডির সাথে আধার লিঙ্ক না করিয়ে থাকেন তো অবশ্যই করিয়ে নেবেন। আর ভিডিওটি এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক করবেন।